সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল প্রকার মাছের ধানীয় পোনা বিক্রয় করে থাকি। বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে চাপের পোনা বিক্রয় করছি। গত বছরে চাপে রাখা উন্নত জাতের G3 রুই মাছের পোনাগুলি ব্যাপক আকারে অর্ডার করছে চাষি ভাইয়েরা। সকল মাছের মধ্যে G3 রুই মাছটি বেশি অর্ডার পাচ্ছি। আমাদের কাছে 2টা 3টা কেজি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজে G3 রুই মাছের পোনা মজুদ আছে। চাষি ভাইয়েরা এই মাছটি আগ্রহের সাথে নিচ্ছেন, এর কারণ গরমকাল আসার সাথে সাথেই এই মাছগুলো খুবই দ্রুত বড় হয়ে যায় এবং দ্রুত বাজারজাত করে ব্যাপক মুনাফা অর্জন করা যায়। আপনাদের যদি উন্নত জাতের দ্রুত বর্ধনশীল ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমান সিজনের শুরু, এই মুহূর্তে মাছের পোনার ব্যাপক সংকট দেখা দেয়। পর্যাপ্ত পরিমাণ মাছের পোনা মজুত না থাকায় চাষি ভাইরা মাছগুলি ছেল দিতে পারে না। ঠিক এই মুহূর্তে সততা মৎস্য খামার প্রতিনিয়ত মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে। দ্রুত বর্ধনশীল G3 রুই মাছের পাশাপাশি দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছটিও ব্যাপক আকারে সেল করছে বর্তমান সময়ে। ছোট বড় বিভিন্ন সাইজের হালদা নদীর কাতলা এবং উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মিরর জাপানি বা কার্পো মাছের পোনাগুলিও ডেলিভারি করছে প্রতিনিয়ত। আমরা দিনে রাতে 24 ঘন্টা মাছের পোনা ডেলিভারি করে থাকি। আমাদের কাছে সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা পাবেন। আপনারা যারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এবং যে সকল চাষি ভাইয়েরা ব্যস্ততার কারণে আসতে পারেন না, তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যেই সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যদি চাপের পোনা লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।